আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। আজকে আপনাদেরকে দেখাবো পানিতে এবং শুকনোতে উভয় জায়গায় যে উচ্চ ফলনশীল জাতের ঘাস আছে আমাদের বাংলাদেশে, সেই ঘাসটা এবং সেই ঘাস চাষ পদ্ধতি এবং কি সার প্রয়োগ করবেন, কি কারণে, এগুলো তুলে ধরবো। আমি এই জমিটায় প্রথম দুইটা চাষ দিছি, এরপরে প্রতি শতাংশতে 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম মাইট্টা সার ব্যবহার করেছি, সাথে 500 গ্রাম পটাশ সার ব্যবহার করে দুইটা 3 নাম্বার চাষ দিছি। চাষ দিয়ে এভাবে পাতলা করে ঘাস চাষ করছি। ঘাস চাষ করছি পাতলা। আমি পাতলা দেওয়ার কারণ একটাই, যেহেতু আমি কাটিং উপযোগী করার জন্য চাষ করছি, কাটিংয়ের গুণগত মান ধরে রাখার জন্য গ্যাপ বেশি দিছি। এরপর 25 দিনের মাথায়, মানে ঘাস চাষ করার এক সপ্তাহ পরে 10 দিন পরে সার প্রয়োগ করছি এবং 25 দিনের মাথায় আগাছা পরিষ্কার করছি। আগাছা পরিষ্কার করে সার প্রয়োগ করছিলাম। তো মাটির উর্দ্রতা অনুযায়ী সারে কাজ খুব কম করছে, যার কারণে এখন নতুন করে আবার অন্য ধরনের সার প্রয়োগ করতে হয়েছে, যেগুলো প্রয়োগ করলে যেমন দ্রুত ফলন আসবে, গ্রোথ আসবে, ঘাস মোটা হবে, সেটার জন্যই ব্যবস্থা নিচ্ছি। বিশেষ করে আপনার পটাশ ব্যবহার করতেছি, আর প্রতি শতাংশতে 1 কেজি করে ইউরিয়া সার দিতেছি, সাথে জিঙ্ক নামের একটা সার আছে, ওইটা আপনার 2 কেজি ব্যবহার করতেছি 50% জমিতে। যেখানে উচিত ছিল 40%তে ব্যবহার করা, সেখানে আমি একটু পরিমাণ বেশি দিয়েছি, যেহেতু সারে কাজ কম করে, মাটির উর্দ্রতা খারাপ, এই কারণে সেই সারটাই আপনাদের সাথে দেখাবো এখন। দেখেন, এই হলো পটাশ, এই ইউরিয়া সার এবং এই সারটা আমি ব্যবহার করতেছি, নাম গ্রোজিন, মানে সংক্ষেপে বলে জিঙ্ক সালফেট। এটা ব্যবহার করতেছি এই কারণে অন্যান্য সারের কার্যকারিতা কম করতেছে, যার কারণে ওই সারটা আমার ব্যবহার করতে হয়েছে। আপনারাও আপনাদের জমিতে যদি দেখেন সার দিলে সেটাই উর্দ্রতা কম আসে, মানে সারের কার্যকারিতা, তাহলে এই ধরনের সার আপনারা সবসময় ব্যবহার করবেন, তাহলে খুব ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। দেখেন আমি এই যে ব্যবহার করতেছি, এই জমিটা আপনার বছরে ম্যাক্সিমাম সময় পানি থাকে। যেমন বর্ষা শুরু হয়েছে তখন থেকে পানি শুরু হয়েছে, এখনও আছে আগামী 5-6 মাস, মানে বছরের মধ্যে মনে হয় 2 মাস কি 3 মাস শুকনো থাকে, আর বাকি সময় পানি থাকে। এই কারণে আমি এখানে চারা উপযোগী করার জন্য এই যে ঘাসটা চাষ করলাম। আপনারাও চাইলে এই ধরনের ঘাস চাষ করতে পারেন। আমি যেহেতু সারা বাংলাদেশেই চারা ডেলিভারি দিচ্ছি, সব ধরনের ঘাসের চারাই আমার কাছে পাবেন। তো আপনাদের যে পরিত্যক্ত জমিগুলো আছে, এইসব জমিতে এই ধরনের ঘাস চাষ করতে পারেন। ভালো একটা ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস। এটা আমাদের বাংলাদেশে এক আঙ্কেলের চাষ করা। দেখেন ওই সাইডে ধান, ধানের ওই সাইডে আবার আছে 70%। মোট এখানে 150% জমি চাষ করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।